কুয়েত থেকে ইরাক যাবার জন্য যে ভুল ছিল আমাদের, তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কারা কারা কুয়েত থেকে ইরাক যেতে পারবেন, কারা কারা পারবেন না, কত টাকা আপনার এম্বাসি ফ্রি, কয় ঘন্টা জার্নি, কত কিলোমিটার, টোটাল আপনাদের সামনে আজকে তুলে ধরবো যে ভিজিট ভিসায় আপনি গেলে আসতে পারবেন কিনা। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি কুয়েত সিটিতে। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব,
সোজা চলে যাব ইরাক, অর্থাৎ বসরাতে। তো তার আগে আমাদের এখান থেকে জানতে হবে 129 কিলোমিটার দূর, অর্থাৎ Abdali যে বর্ডার, সোজা কুয়েত সিটি থেকে অলমোস্ট 1.5 ঘন্টার জার্নি। তো আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে Kuwait to Iraq visit by road. Okay, আপনার যদি সঙ্গে গাড়ি থাকে সেক্ষেত্রে খুবই ভালো, তাহলে আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন সরাসরি বাই রোডে। এখানে কোনো পাবলিক বাস নাই, কোনো পাবলিক ট্রান্সপোর্টও আপনি পাবেন না। তো আমরা ট্যাক্সি নিয়েই আমাদের যাত্রা শুরু ছিল, বাট আনফর্চুনেটলি আমাদেরকে ঘুরে আসতে হয়। কারণ হচ্ছে আমাদের ভিজিট ছিল কুয়েতের জন্য। আমরা ইরাকে ঢুকতে পারতাম, তো ইরাকে ঢোকার জন্য এন্ট্রি ফি ছিল $70 US। তো আমরা যদি ইরাকে একবার প্রবেশ করি সেক্ষেত্রে আমরা আর কুয়েত আসতে পারতাম না, কারণ আমাদের ভিজিট ভিসা ছিল, কারণ সিঙ্গেল এন্ট্রির। যদি ইরাকের বা কুয়েতের যদি আমাদের ট্রানজিট ভিসা থাকতো সেক্ষেত্রে আমরা ঢুকতে পারতাম, অর্থাৎ যদি আমাদের ডাবল এন্ট্রি ভিসা থাকতো তারপরে আমরা ঢুকতে পারতাম। কিন্তু সিঙ্গেল এন্ট্রি হওয়ার কারণে আমাদের আর ইরাকে যাওয়া হয় নাই, তো আমরা পরে চলে আসছি। তো বাদবাকি আপনারা যদি কুয়েত থেকে ইরাক যেতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের হয় ইরাক থেকে আপনাদের ফ্লাই নিতে হবে, আদারওয়াইজ আপনার ডাবল এন্ট্রির ভিসা নিতে হবে। তো ডাবল এন্ট্রি ভিসা অর্থ বোঝায় হচ্ছে মাল্টিপল ভিসা। ওকে, তো মাল্টিপল ভিসা আপনি নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে কমসে কম 3 দিন স্টে করতে হবে। আর ভিজিট ভিসা আর মাল্টিপল ভিসার মধ্যে পার্থক্য কী, এটা যদি আপনি না জানেন, আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা ভিজিট করে আসতে পারেন। তো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগলে শেয়ার করে দেবেন। তবে সাথে অবশ্যই আপনাকে অরিজিনাল পাসপোর্ট ক্যারি করতে হবে, 6 মাসের মেয়াদ থাকতে হবে, আর হচ্ছে অবশ্যই অনলাইন ফর্ম আগে থেকে পূরণ করে তারপরে বর্ডারে যেতে হবে। আর যাদের কুয়েতি লোকাল সিটিজেনশিপ, অর্থাৎ যাদের ওয়ার্ক পারমিট আছে, তারাও অনায়াসে ইরাকে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই।
কুয়েতের যদি আপনাদের ট্রানজিট ভিসা থাকে, অর্থাৎ 3 ডেজ পারমিট 72 ঘন্টা, সেক্ষেত্রেও আপনারা ইরাকে অনায়াসে প্রবেশ করতে পারবেন। ভিজিট ভিসা নিয়ে এক দেশে ঢোকা যাবে, কিন্তু আপনার আর রিটার্ন আসা যাবে। তো আশা করি এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না। বাদ বাকি এই ব্যাপারে যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে, আরও কিছু যদি জানার বাকি থাকে, আপনি আমাকে কমেন্ট করতে পারেন। দেরিতে হলেও চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো Probashi kallyan tv আপনার ভিজিট এবং ওয়ার্ক পারমিট এবং বিজনেস রিলেটেড ভিডিও প্রবাসীদের জন্যই শুধুমাত্র। তো নিজের প্রয়োজনে Probashi kallyan tv সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশেই থাকুন। আবারও আপনাদেরকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি কুয়েত সিটি থেকে আমি আল মামুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।